আরও কট্টরপন্থীরাই ইরানের ক্ষমতার নিয়ন্ত্রণ নেবেন, নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির আকস্মিক মৃত্যুতে দেশটিতে অস্থিতিশীলতার এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এমন এক সময় রাইসির মৃত্যুর ঘটনা ঘটল যখন ইরান পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচনের পথে হাঁটতে শুরু করেছে। তেষট্টি বছর বয়সী রাইসিকে এতদিন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির উত্তরসূরি ভাবা হতো। তিনি দেশটির শক্তিশালী বাহিনী রেভলিউশনারি গার্ডের কাছেও গ্রহণযোগ্য নেতা ছিলেন। কিন্তু গত রোববার রাতে আকস্মিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হন রাইসি। এখন দেশটির পরবর্তী ধর্মীয় নেতা কে হবেন বা দেশটির প্রেসিডেন্ট কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। রাইসির মৃত্যুর আগে থেকেই ইরানের আভ্যন্তরীণ রাজনীতি পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছিল। পঁচাশি বছর বয়সী খামেনির স্বাস্থ্য ক্রমেই খারাপ হতে শুরু করায় দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। আভ্যন্তরীণ বিক্ষোভ, দুর্বল অর্থনীতি, ব্যাপক দুর্নীতি ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মতো বিষয়গুলো মোকাবেলা করতে হচ্ছিল ইরানকে। রাইসির মৃত্যুতে দেশটির রাষ্ট্রীয় নীতিতে খুব বেশি পরিবর্তন আসবে না বলেই মনে করেন বিশ্লেষকরা। গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান বিষয়ক পরিচালক আলী ভায়েজ বলেন, ইরানের রাষ্ট্রীয় পদ্ধতি ইতিমধ্যে একটি পথে চলছে যাতে সর্বোচ্চ ধর্মীয় নেতার পরিবর্তন হলেও তা ভবিষ্যতের নির্দিষ্ট লক্ষ্যের পথেই এগোতে থাকবে। তিনি একে কট্টরপন্থী দৃষ্টিভঙ্গি বলে উল্লেখ করেন। এর আওতায় দেশটির পররাষ্ট্রনীতি, আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন ও পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যন্ত্রাংশ তৈরির লক্ষ্য থেকে তারা বিচ্যুত হবে না। বিশ্লেষক ভায়েজ বলেন, যাকেই পরবর্তী প্রেসিডেন্ট পদে বসানো হোক তাকে এই দৃষ্টিভঙ্গির সঙ্গে মানিয়ে নিতে হবে। ইউরোপিয়ান কাউন্সিল on foreign relation Iran বিশেষজ্ঞ এলি গেরান মাহে বলেন, রাইসি ইরানের শক্তিশালী রেভলিউশনারি গার্ড ও সর্বোচ্চ নেতার পছন্দের বাইরে খুব কম প্রভাব ফেলতে পেরেছিলেন। তাই নতুন যিনি প্রেসিডেন্ট হবেন তাকেও পররাষ্ট্রনীতি, আঞ্চলিক পরিস্থিতি ও পারমাণবিক কর্মসূচিতে ভূমিকা রাখার সুযোগ কমই দেওয়া হবে। তবে প্রেসিডেন্ট হিসেবে রাইসির যে পারফরমেন্স ছিল তাতে খামেনির উত্তরসূরি হতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছিল। রাইসির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করা হতো খামেনির ছেলে পঁচপান্ন বছর বয়সী মোজতাবাকে, কিন্তু রাজতন্ত্রের নিয়ম সেখানে নেই বলে তিনি ওই পদে আসতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। গবেষণা প্রতিষ্ঠান ইয়র্ক টাউন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো শাই খাতিরি বলেন, আগের সর্বোচ্চ ধর্মীয় নেতাদের যুক্তি ছিল শাহ আমলের উত্তরাধিকারী আইন ইরানে চলবে না, কিন্তু এখন রাইসির মৃত্যুর পর ইরানের জনগণের কাছে বংশগত নেতৃত্ব সামনে আনার ক্ষেত্রে জোর দিতে দেখা যেতে পারে। রাইসির মৃত্যুতে মোজতবা খামেনির জন্য বাবার উত্তরসূরি হওয়ার পথ সুগম হচ্ছে, কিন্তু ইরানের ধর্মীয় ও আভ্যন্তরীণ রাজনীতি বিষয়ে অনেকটাই রহস্যজনক। এই সিদ্ধান্ত এখন দেশটির জ্যেষ্ঠ ধর্মীয় নেতাদের একটি কাউন্সিলের হাতে। মোজতবা খামেনি নিজেও একজন ধর্মীয় নেতা, তিনি দেশটির ধর্মীয় নেতাদের মধ্যেও জনপ্রিয়। এখন এই কাউন্সিল তাদের মধ্যে থেকে একজনকে বেছে নেবেন নাকি সবাই যৌথভাবে দায়িত্ব পালন করবেন তা এখনও সিদ্ধান্ত হয়নি।